কলকাতা নাইট রাইডার্স এবছর তাদের স্কোয়াডে প্রচুর পরিবর্তন করেছে। গৌতম গম্ভীরকে তাদের পরামর্শদাতা হিসেবে বেছে নিয়েছে। KKR দুবার IPL জিতেছে, এই গম্ভীর দুইবারই ছিলেন অধিনায়ক। এছাড়াও পিঠের চোটের কারণে আগের মরশুমে বাদ পড়া শ্রেয়াস আইয়ারকে আবারও ফ্র্যাঞ্চাইজির নেতৃত্ব দিতে দেখা যাবে। গত মরশুমে KKR এর অধিনায়ক নীতিশ রানাকে সহ অধিনায়ক করা হয়েছে এবছর। তবে এবছর বিশেষ আকর্ষণের কেন্দ্রে থাকছেন মিচেল স্টার্ক। তাকে IPL এর ইতিহাসে 24 কোটি টাকার বিনিময়ে কিনে নেওয়া হয়েছে। Shakib Al Hasan, Liton Das, Shardul Thakur, Narayan Jagadeesan, Mandeep Singh, Lockie Ferguson, Umesh Yadav, Tim Southee এবং জনসন চার্লসের পছন্দগুলিকে ছেড়ে দেওয়ার পরে ফ্র্যাঞ্চাইজি Manish Pandey, মুজিবুর রহমান, গ্যাস অ্যাটকিনসনের পছন্দগুলিকে কিনেছে। KS ভরত এবং চেতন সাকারিয়া IPL 2024-এর নিলামেও রয়েছে। ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড়রা ইতিমধ্যেই কলকাতার ইডেন গার্ডেনে তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে, যেখানে তারা শনিবার 23শে মার্চ তাদের প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে। KKR গত মরশুমে সপ্তম শেষ করেছিল এবং তারা এই মরশুমে তৃতীয় ট্রফির জন্য তাদের 10 বছরের অপেক্ষার অবসান ঘটাবে। সেরা একাদশ ফিল্ডিং এর কাজে Shreyash Iyer এবং গৌতম গম্ভীর সবচেয়ে গুরুত্ব সহকারে থাকছেন। জেসন রয় IPL 2024 থেকে প্রত্যাহার করার পরে তার জায়গায় ফিল সল্টকে নেওয়া হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক এবছর IPL এ KKR এর সম্ভাব্য একাদশ। থাকছেন Rahmanullah Gurbaz, Venkatesh Iyer, Shreyas Iyer, Nitish Rana, Rinku Singh, Andre Russell, Sunil Narine, Mitchell Starc, Chetan Sakariya ও সুয়াশ শর্মা এবং ইম্প্যাক্ট সাবস্টিটিউট হিসেবে থাকছেন হর্ষিত রানা।